আপনারা তো প্রোগ্রাম দেখতে যাবেন, কভার করতে যাবেন, শুধু কি একটা খবর দেখলে, নেগেটিভ খবর দেখালে লোকে দেখে না? এইসব বড় বড় আন্তর্জাতিক মানের প্রোগ্রাম দেখতেও লোকে ভালোবাসে। আজকে আর একটা আমি অ্যানাউন্স করতে যাচ্ছি, যেটা আপনাদের আর একটা গর্বের জিনিস হবে, বাংলা পাবে।
পশ্চিমবঙ্গ সরকারের বড় ঘোষণা, বাংলায় বিনিয়োগ, চাকরি ও নতুন প্রকল্প। শুনুন মুখ্যমন্ত্রীর গুরুত্বপূর্ণ ঘোষণা। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে গতকাল কিছু বড় ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের ভিডিওতে সংক্ষেপে জেনে নিন এসব কিছু। পুরুলিয়ার রঘুনাথপুর, দুর্গাপুর, পানাগড় সহ দশটি জায়গায় দু হাজার পাঁচশো পনেরো একর জমিতে বিনিয়োগ হচ্ছে। তৈরি হবে জঙ্গল সুন্দরী কর্মনগরীর মতো প্রকল্প, যা দেবে সত্তর হাজার চাকরি। কলকাতার নিউটাউনে পঁচিশ একর জমিতে গড়ে উঠবে International I T entertainment and cultural park. মুখ্যমন্ত্রী বাংলায় যার নাম দিয়েছেন বিশ্ব অঙ্গন। MSME ক্ষেত্রে নতুন বিনিয়োগ দুশো দশ কোটি টাকা, আরও চার হাজার কর্মসংস্থান হবে। উল্লেখ্য, বাংলায় এখন নব্বই লক্ষেরও বেশি MSME ইউনিটে কাজ করছেন এক দশমিক চার কোটি মানুষ। এসএসসি গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের জন্য মুখ্যমন্ত্রীর মানবিক ঘোষণা। আদালতের রায় না আসা পর্যন্ত গ্রুপ সিদের পঁচিশ হাজার ও গ্রুপ ডিদের কুড়ি হাজার টাকা করে মাসিক ভাতা দেবেন মানবিক মুখ্যমন্ত্রী। ষোলো ও আঠেরোই মে রাজ্যব্যাপী তৃণমূল কংগ্রেসের শ্রদ্ধা জ্ঞাপন কর্মসূচি। বীর সেনাদের প্রতি সম্মান জানাবে বাংলা, কর্মসূচি ঘোষণা করেছেন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই ছিল আজকের আপডেট। পরবর্তী ভিডিওর জন্য ফলো করুন Banglar Gorbo Mamata, আর ইউটিউবে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় বাংলা।